হরে কৃষ্ণ। অহংকার যে পতনের মূল, সেটা কিন্তু আমরা ধাপে ধাপে প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু আমরা বুঝতে পারি। কেননা এই পৃথিবীতে যারাই অহংকার করেছে তারা চিরদিন বেঁচে থাকতে পারেনি এবং তাদের পতন একদিন না একদিন হয়েছেই। তদ্রূপ আমাদের মহাভারতে এই শিক্ষাটা অনেক আগেই ভগবান শ্রীকৃষ্ণ দিয়ে গেছেন। একবার রুক্মিণী দেবী ও গরুর পাখি ও সুদর্শন চক্রের অহংকার হয়েছিল। তাই গরুর পাখি বলেছিল যে পৃথিবীতে হয়তো আমার থেকে গতিবিধি কোনো জীব নেই বা কোনো পশু নেই বা কোনো পাখি নেই। আর এদিকে সুদর্শন চক্র ভেবেছিল যে তার থেকে মনে হয় ধারালো কোনো অস্ত্র নেই এবং তার থেকে কোনো শক্তিশীল বা কোনো অস্ত্র নেই। তাই আর রুক্মিণী দেবী ভেবেছিল যে পৃথিবীতে তার থেকে সুন্দরী আর কোনো নারী নেই। তাই ভগবান শ্রীকৃষ্ণ এদের অহংকার চূর্ণ করার জন্য তার একটি ভক্তকে ডাকলেন। সেই ভক্তটি হচ্ছে হনুমানজি। যে হনুমানজিকে ডাকলেন, তখন কিভাবে ডাকলেন তাদের অহংকার চূর্ণ করার জন্য? প্রথমে গরুড়দেবকে বললেন, তুমি যাও, তুমি গিয়ে হনুমানকে ডেকে নিয়ে আসো আর বলো যে তোমার প্রভু শ্রীরাম তার সাথে দেখা করতে চেয়েছে। এই কথা বলে দিল। গরু গরুড়দেব চলে গেল। তারপরে সুদর্শন চক্রকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি গেটে পাহারা দাও, একজন ব্যক্তিও যেন বা কোনো জীব যেন আমার এই দ্বারকায় ফিরতে না পারে বা আমার এই রাজ্যতে আসতে না পারে। সুদর্শন চক্র তথাকথিতভাবে গেটে দাঁড়িয়ে গেল। আর এদিকে রুক্মিণী দেবীকে বলল, তুমি সম্পূর্ণভাবে সুন্দরভাবে সেজে গুজে তুমি থাকো, তুমি আমার পাশে থাকবে। রুক্মিণী দেবী, সত্যভামা ও সবাইকে তিনি একসাথে সেজে গুজে থাকতে বললেন। তারপর ঘটল এক অলৌকিক ঘটনা। যেই গরুর পাখি বা হনুমান হনুমানজির কাছে গিয়ে বললেন যে তোমাকে শ্রী প্রভু রামচন্দ্র তোমাকে ডেকেছেন, তোমার সাথে কথা বলবেন। তখনই হনুমান সেই ভগবানের শ্রীরামের কথা শুনে তার হৃদয় থেকে বিগলিত হলো। সে বলল, আমার প্রভু ডেকেছে আর আমি যাব না তা হয়? ঠিক তদ্রূপ গরুর পাখি পৌঁছানোর আগেই হনুমানজি সেখানে পৌঁছে গেছেন। গরুর পাখি রাস্তাতে যাচ্ছে আর আস্তে আস্তে যাচ্ছে আর বলছে, আমি আস্তে আস্তেই যাই, কারণ গরু হনুমান পৌঁছাইতে পারবে না। ঠিক তদ্রূপ দেখে গরুর পাখি এসে দেখে যে হনুমান আগেই পৌঁছে গেছে। কারণ হনুমানের যে গতিবেগ, ভগবানকে দেখার যে তার আগ্রহ আকুলতা, সেটা তাই গরুর পাখি তার মনের অহংকার চূর্ণ হলো যে আমার থেকেও গতিবিদ আছে তার ভক্ত। তাই ভগবানের ভক্ত হচ্ছে সর্বোচ্চ গতিবিদ হয়ে থাকে। আর এদিকে গেটে বাধাপ্রাপ্ত করলো হচ্ছে সেই সুদর্শন চক্র। সেই সুদর্শন চক্র কাউকে ঢুকতে দিল না। হনুমানকে তার শিরোচ্ছেদ করার জন্য অনেকবার চেষ্টা করলো, কিন্তু হনুমান এত শক্তিশালী যে সে তার এই শরীরকে বিশাল বড় ও আকৃতির করে সে যখন ধারণ করলো, তখন ওই সুদর্শন চক্রকে এইভাবে হাত দিয়ে ধরে সে মুখের মধ্যে এক গালে রেখে দিল এবং সুদর্শন চক্রেরও অহংকার শূন্য হয়ে গেল। এবার আসলো প্রভুজি যখন হনুমান যখন দেখে তার শ্রীরাম ভগবান শ্রীকৃষ্ণ সে রামরূপে যখন দেখে, তখন হনুমান সেই চোখের জলে ভগবানের চরণটি ধুইয়ে দিল। হা ভক্ত, কি ভক্ত, ভক্ত আর ভগবানের মিলন হলো। তখন এইভাবে কথাকথিত হইতে হইতে যখন তার পাশে যখন দেখে রুক্মিণী দেবী সত্যভামা আরও সুন্দরভাবে সাসজ্জিতভাবে দাঁড়িয়ে আছে, তখন হনুমান প্রভু রামকে জিজ্ঞেস করলো যে প্রভু, আপনার পাশে আমার মা সীতা কই? এটা কোন দাসী, কোন সেবককে দাঁড় করিয়ে রেখেছেন? কি সুন্দরভাবে কথা বললো। দেখেন, মা সীতার এত সৌন্দর্য ছিল যে রুক্মিণী দেবীর সৌন্দর্য হার মেনে গেল। এ থেকে বোঝা গেল যে অহংকার পৃথিবীতে করতে হয় না। রূপ যৌবন চিরস্থায়ী নয়, একদিন না একদিন এর অহংকার, এর পতন হবেই। তাই পৃথিবীতে বেঁচে থাকতে হলে অহংকার শূন্যভাবে বেঁচে থাকতে হবে। আমাদের সর্বদা চেষ্টা করা উচিত এবং আমরা যেন সুশীলভাবে বাঁচতে পারি, আমরা যেন অহংকার শূন্য হয়ে বাঁচতে পারি।